Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে তাহমিনা এবং আমি অনেক অনেক ভালো আছি। ভিডিওর থাম্বনেল দেখে বুঝেই গেছেন আজকে কি টপিকে ভিডিও করলো।
অনেক
অনেকদিন হয়ে গেছে কোনো লং ভিডিও আপলোড করা হয় না।
না
আসলে আমরা অনেক ব্যস্ততার মাঝে থাকি, তাই কোনো ভিডিও নিজের বিজনেস সামলানোর পরে যেই সময়টুকু পাই সেই সময়টুকু আমি তাহমিনাকে দেই।
করতে পারি না,
সর্বপ্রথম আমার বিজনেস, তারপরে হলো ভিডিও। আসলে সংসার চালানোর জন্য আমার বিজনেসটা তো ঠিক রাখতে হবে, তারপরে না ভিডিও করব। ভিডিও করে তো আর কোনো টাকা পয়সা পাই, বিজনেসে ফোকাসটা একটু বেশি দিচ্ছি, ভিডিওতে কম।
তাই না?
ইনশাল্লাহ সামনে আরো ধামাকা ধামাকা ভিডিও নিয়ে আসবো। অতি শীঘ্রই আমরা গ্রাম ত্যাগ করতেছি, তো ফাইনালি চলে আসতেছি শহরে।
আমরা
তাহমিনাকে বললাম যেহেতু গ্রাম থেকে চলে যাব, তো গ্রামের পিঠাগুলো তৈরি করে নাও, শহরে গিয়ে খাওয়া যাবে।
গুলা
আবার কবে না কবে গ্রামের বাড়িতে আসি সেটা তো ঠিক। বলার সাথে সাথেই জামাইয়ের আবদার রাখার জন্য বসে পড়লো তাহমিনা।
নাই,
চালের গুঁড়িটা হলো অরিজিনাল গ্রামের চাউল, চাউল দিয়ে গুঁড়ি সে নকশি পিঠা তৈরি করবে।
তো নিয়ে করে
গ্রামের মেয়ে বলে কথা, তারা স্বামীকে অনেক অনেক ভালোবাসে।
তা তাই
স্বামীর আবদার রাখার জন্য বসে পড়লো পিঠা বানানোর জন্য।
আসল
আসলে গ্রাম আর শহরের মেয়েদের একটাই, শহরের মেয়েরা পিঠা বানাবে দূরের কথা, স্বামীকে ভালো খাবারটাই বেড়ে দেয় না, কাজের লোক দেয়।
তফাৎ করে
তাই তো গ্রামটাকে এত ভালোবাসি। আমার সোনার বাংলাদেশে সবচেয়ে প্রিয় হলো আমাদের গ্রামগঞ্জ এবং নারায়ণগঞ্জ।
রূপগঞ্জ গঞ্জ আমি
খুবই ভালোবাসি আমার গ্রাম। গ্রামেরই ছেলে, শৈশবকাল গ্রামে কাটাই।
গ্রাম
গ্রামের ছেলে হয়ে গ্রামের পিঠা খাবো না তা কি হয়?
তাই
তো গ্রামের মেয়েই বিয়ে করছি যেন মজার মজার পিঠা তৈরি করে আমাকে খাওয়াতে পারে।
তা আমি
না গ্রামের পিঠাগুলো অসাধারণ ভাবে তৈরি করে।
ছোট
ছোট্ট বাচ্চা নিয়ে দেখেন কতগুলা পিঠা বানাইছে, প্রায় চার কেজি গুড়ির পিঠা তৈরি করছে। এই পিঠাগুলা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন, কে পার্সেল করে তাহমিনা পাঠিয়ে দিবে।
এই সবাই
এত গরমের ভিতর তাহমিনা পিঠা বানানো অফ করেনি, কারণ স্বামীকে অনেক ভালোবাসে। স্বামী আবদার করছে পিঠা খাবে।
আসলে
এরকম বউ পাওয়া ভাগ্যের ব্যাপার, তাই তো এত এত ভালোবাসি তোমার গ্রামের বউ তাহমিনা।
তোমায়
এখন অনেকেই বলবেন এই পিঠা আমরাও তৈরি করতে পারি। সাথে থাকার পর দেখতে পারলাম আসলে একটা মেয়ে পিঠা বানানোর জন্য কতটা কষ্ট করতে পারে গরমের ভিতরে।
আসলে গরম
তাকে না দেখলে আমি বুঝতেই পারতাম না এত সময় লাগে। সকাল নয়টা বাজে ধরছে, এই কাজ শেষ করছে প্রায় বিকাল পাঁচটা বাজে।
সঙ্গে সেই
চার কেজি চালুর এই পিঠাগুলা তৈরি করছে। আসলে আমার তো আর ছোট বোন নেই, যদি আজ আপন ছোট বোন থাকতো তাহলে হয়তো তাহমিনাকে অনেকটা হেল্প করতো।
নেই তো আমার
আমারও একটা বোন ছিল, হয়তো সে রক্তের না কিন্তু রক্তের থেকে বেশি ছিল। তারে আমি আমার কলিজা জায়গা দিয়ে অনেক ভালোবাসতাম। তাহলে আমার ভাগ্যটাই ভালো না, কিছু ভুল বোঝাবুঝির কারণে হয়তো আমার লাইফ থেকে সে চলে গেছে।
তারে
কিন্তু জীবনের প্রথম কাউকে বোনের স্থানে জায়গা দিচ্ছি।
জি
যতদিন বাঁচছি আমার এই বোনের স্থানটা তারই থাকবে, দ্বিতীয় আর কেউ নিতে পারবে না।
দিবে না।
আমার জীবনে পেয়ে আমার বোনের অভাবটা অনেকটাই দূর হয়ে গেছিল। আমি ভুলেই গেছিলাম যে আসলে ও আমার রক্তের বোন।
যদি
আপনই ভাবতো তাহলে যে কোনো কথা ভাইয়ের কাছে শেয়ার করতো, অন্য কারোর সাথে করতো।
আরো তাই তার
মাথাটা গরম ছিল, কি বলতে কি বলে ফেলার জন্য অনুতপ্ত হইতেছে, তাই প্রত্যেকটা মুহূর্তেই কষ্ট পাইতেছি।
কথা শুনে জিজ্ঞাসা করাটা আমার উচিত হয় নাই,
হয়তো বা সম্পর্কটা ঠিক থাকতো। কেন যে অনলাইনে আসলাম,
অনলাইনে না আসলে তো আমার বোনকে হারাইতাম না।
আমি কখনো তাকে আপন ভাইয়ের অভাব বুঝতে দেই নাই।
ও
বলতে পারবে না আমি তারে কোনো কষ্ট দিই। তার আপন ভাই যা না করছে তার চেয়ে বেশি করার চেষ্টা, কারণ আমার তো কোনো বোন ছিল না, তাই আমার বোনের তাই বোনের প্রতি দুর্বলতাটা একটু বেশি ছিলাম, তাই কষ্টটাও বেশি পাইতেছি।
করছি
আমি তো সব জায়গায় তারে পরিচয় দিছি আমার আপন, ভালোবাসার কোনো ত্রুটি রাখছি, উপরে আল্লাহ তো একজন দেখ।
বোন
ভাগ্নিটার জন্য আজ কষ্ট লাগছে। আমার ছোট্ট তাওসিফ ভিডিওটা তাদের দেখলে মামা মামা করে মোবাইলটা হাত থেকে কেড়ে নেয়, তখন আরো বেশি কষ্ট লাগে।
আমার মোবাইল
ও তো অবুঝ, তারে তো কিছু বুঝাইতে পারবো, তাই সবকিছু ভুলে গিয়ে ভিডিওতে ক্ষমা চাওয়ার কারণে অনেকে অনেক কথা বলছে।
ক্ষমা চাইছি।
আমার জীবনে কারো কাছে মাথা নত করি, বোনের কারণে হাজারো মানুষের সামনে নত, কারণ আমি যে তাকে মন থেকে ভালোবাসতাম।
আমার আজ হয়েছে। মিস।
মামা ভালো থাইকো।